আজকের Universe message, আপনি যদি এই বার্তাটি শুনতে পান, তাহলে এই বার্তাটির মাধ্যমে আপনি মহাবিশ্ব নিজেই আপনাকে বেছে নিয়েছেন। যে তোমাকে কষ্ট দিয়েছে সে এখন নিজেই কাঁদবে, তার পাপের পাত্র পূর্ণ। তোমার শত্রু তোমাকে যতই কষ্ট দিয়েছে, তোমার সেই প্রতিবেশী যে তোমার দুষ্টতায় ঈর্ষান্বিত হয়েছে, তোমার সেই বন্ধু যে সত্যি তোমার বন্ধু নয় কিন্তু আপনার শত্রু, আপনার সাথে যোগাযোগ করুন। সে প্রতিদিন আপনার সাথে উঠতে এবং বসতে চায়। এখন সে আপনার জন্য তার মনের মধ্যে ষড়যন্ত্র করছিল। ঈশ্বর অবশ্যই তাকে তার কাজের জন্য শাস্তি দেবেন। আপনি সেরা, আপনি সেরা কাজ করেন, তাই আপনি অবশ্যই পাবেন আপনার সেরা কর্মের ফল। প্রতিটি বিপর্যয়, প্রতিটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ এখন শেষ হতে চলেছে প্রিয়। এখন আপনি সুখের দৃশ্য দেখতে যাচ্ছেন যা আপনি কল্পনাও করেননি। জেনে রাখুন যাতে আপনার ভালো কাজগুলি বহুদূরে আলোচিত হয়। এখন তুমি রাগ থেকে রক্ষা পাবে, পৃথিবী দেখবে তোমার হাস্যোজ্জ্বল মুখ, তোমার শত্রুরা পিছিয়ে যাবে। এখন তুমি তোমার ঘরে ফিরবে প্রিয়, তোমার প্রতিটা ইচ্ছা এখনই পূরণ হবে। এই সময় তোমার স্বপ্ন সত্য হয়ে উঠুন। সমস্যাগুলি শেষ হওয়ার সময় এসেছে। এখন আপনার ভাগ্যে লেখা আছে, আপনি ভাগ্যের চেয়ে বেশি পাবেন। আপনার উন্নতির জন্য প্রস্তুত থাকুন। সে আপনার পথে বাধা এখন আপনার কাছে থাকবে। তাকে উৎসর্গ করার জন্য তিনি আপনার চারপাশে আছেন, আপনার সাথে উঠেন এবং বসেন। তিনি সর্বদা আপনার সাথে যোগাযোগ করেন, সেও তাই করবে, কিন্তু বাস্তবে সে তোমার সুখ দেখতে পারছে না, কিন্তু তোমাকে ধোঁকা দেওয়ার পরিকল্পনা করছে। এর বার্তার মাধ্যমে তিনি আপনার পূর্বপুরুষদের সর্বদা ব্যর্থ করার চেষ্টা করছেন। আপনি কঠোর পরিশ্রম করছেন, শুধু আপনার শত্রু এবং সমালোচকদের আপনার থেকে দূরে রাখুন। তোমাকে বাঁচতে হবে, কোন সমস্যা নেই জীবনে, এখন কোন বাধা আসবে না। তুমি জীবনে এগিয়ে যাচ্ছ, শীঘ্রই তুমি সাফল্যের একটি পর্ব দেখতে পাবে। তুমি পুরানো বন্ধুদের সাথে দেখা করবে, তুমি সকলের সমর্থন পাবে। আমার প্রিয়, ভাববেন না, সামনের দিকে এগিয়ে যাও। এই সময়টা তুমিই করবে আর দিব্যশক্তি তোমাকে অনেক দূর নিয়ে যাবে। তোমার চোখ এতক্ষণ অপেক্ষায় ছিল, লোভ এবং সাফল্য আপনার দ্বার প্রান্তে। অস্বস্তি এবং দুঃখ সমস্যাগুলি থেকে ভালো খবর যা আপনার জীবনে আনন্দ এবং উৎসাহে পরিপূর্ণ হবে। কিছু জিনিসের অভাবের কারণে আপনার হৃদয় বিষণ্ণ ছিল। কেউ আপনার জীবনে আসতে চায়, তাকে আসতে দিন, দরজা খুলতে দিন। একটি আনন্দদায়ক মিলন ঘটতে চলেছে, সমস্যা এবং বাধা দূর হতে চলেছে। আপনার জীবন ঝামেলা থেকে মুক্ত হবে, থাকবে ক্ষণে ক্ষণে সুখের বর্ষণ। যেসব কথা কল্পনায় ছিলে, সেই স্বপ্ন দেখেছিলে খোলা চোখে, এটা সময় যখন আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে। গন্তব্য খুব কাছাকাছি, মাত্র কয়েক ধাপ দূরে। দিন বদলে যাবে আমার প্রিয়, আপনি যতটা ভাবতে পারেন। আপনার সম্ভাবনার দরজা খুলতে চলেছে। এটি একটি নয় কাকতালীয়, হঠাৎ আপনার সামনে কিছু বন্ধু এসে হাজির হবে। আপনার ভাগ্য পরিবর্তন হবে। একটি সুখের শক্তি আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। এটি আপনার সাথে যোগ দিতে চলেছে। আমার প্রিয়, আপনি একটি দুর্দান্ত দেখতে পাবেন।
দৃষ্টি, আপনি কিছু অনুভব করবেন। মহাবিশ্বের এই বার্তাটি এই সময় আপনার জন্য সম্ভাবনার চিহ্ন নিয়ে এসেছে। এটি একটি পরিবর্তনের সময়। কখনো কখনো আপনি দুঃখিত এবং কখনো কখনো সুখী বোধ করতে পারেন, তবে এটি একটি চিহ্ন যে জীবনে সৌভাগ্য বাড়ছে। আপনার মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে আপনার মধ্যে ইতিবাচকতা এবং সুখের শক্তি কাজ করছে, যা আপনার পরিবর্তন করবে। এটি আপনাকে বদলে দেবে। ভবিষ্যতে এমন কিছু ঘটবে যা আপনি ভাবতেও পারেননি। কিছু অপ্রীতিকর ঘটনা এখন ঘটবে না। বাধা এবং সমস্যাগুলি ভাজা শুরু হবে। আপনি দুঃখ থেকে মুক্ত হবেন। ইতিবাচক শক্তির বর্ষণ হবে। আপনি সব দিক থেকে আপনি এই সময় যা কিছু লক্ষণ পাচ্ছেন তিনি আশ্চর্যজনক সূচনা হতে চলেছে। এমন এক নারীর পরিচয় জানা যায় যে আপনার সুখের সঙ্গেই থাকে। সে আপনার সাথে দেখা হয় এবং কথা হয় এবং আপনি তার প্রতারণার মধ্যে পড়েন। আমার প্রিয়, আপনার পূর্বপুরুষরা আপনার সাথে কাজ করছে এবং আপনাকে এমন সংকেত দেয় যে আপনাকে এগুলি থেকে দূরে থাকতে হবে। যারা আপনার প্রতি ইতিবাচক নয় তাদের ভাঙার শক্তি চেষ্টা কর, বারবার তোমার ক্ষতি করছে আর তুমি চিনতে পারছ না। এমন লোকদের থেকে দূরে থাকো যারা তোমার পথের সব দিক থেকে সফলতা পাবে। আপনি যান, আপনার বাড়িতে আপনার কাজ প্রশংসিত হবে। যারা নেতিবাচক শক্তি এবং সবসময় আপনার সাথে যোগাযোগ করতে হবে। মহাবিশ্বের শক্তি আপনাকে সংকেত দিতে হবে, তুমি ভালো, তুমি ভালো কাজ করো, তুমি অনেকাংশে সফলতা পাবে, তুমি অনেক সাফল্য পাবে, তবে তোমাকে একটু সাবধান হতে হবে। আপনি যারা আপনার শত্রু এবং সমালোচক তারা আপনার সাথে অনেক কিছু পেতে যাচ্ছেন। আমার সন্তান, আপনার স্বপ্ন সত্য হবে। আপনার পূর্বপুরুষের শক্তি আপনার সাথে আছে। আপনার নিজের পূর্বপুরুষরা আপনাকে সর্বদা আশীর্বাদ করছেন। এখন কেউ আপনার ক্ষতি করতে পারবে না। এখন কেউ তোমার ক্ষতি করতে পারবে না। তুমি অনেক দূর যাবে, তোমার স্বপ্ন সত্যি হবে। তুমি জীবনে যা কিছু অর্জন করতে পারোনি এখন তোমার জন্য পথ খুলে যাবে। প্রতিটি স্বপ্ন পূরণ হবে, প্রতিটি ইচ্ছা পূরণ হবে। আপনার পূর্বপুরুষরা আপনাকে অনেক আশীর্বাদ দিচ্ছেন। এমন সময় হঠাৎ আপনার জীবনে একটি উপহার হতে চলেছে। প্রিয়, খুব ভালো একটা খবর নক করছে। ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হতে চলেছে। আপনি আপনার বাড়িতে সমৃদ্ধি দেখতে পাবেন। আপনি যেখানেই যান আপনি আপনার কাজে প্রচুর সাফল্য পাবেন। খুশির বৃষ্টি হবে। আপনার মন শান্ত থাকবে। এখন কোন অভাব নেই তোমাকে কষ্ট দেবে। জীবন সুন্দর হবে। আমার প্রিয়, তোমার যে কোনো কাজ থেমেছিল, তুমি চিন্তিত ছিলে, এখন শেষ হবে। দুঃসময়ের দরজা, তুমি সফলতা দেখবে, তুমি প্রশংসিত হবে। চারদিক যে আপনার সাথে দেখা করবে সে আপনাকে দীর্ঘকাল মনে রাখবে, আপনি যে কাজই করুন না কেন। আপনি যদি রাগান্বিত ছিল, আপনি একটি দৈব প্রেম ফিরে পেতে হবে। আবার দিন বদলাবে এবং তোমার উপর সুখের বর্ষণ হবে। কিন্তু দীর্ঘ অপেক্ষার পর দেখো তোমার ঘরে সুখ ঢুকেছে। ভাগ্যের চাকা।
পরিস্থিতি পাল্টেছে, এখন আর দুর্ভাগ্যের মুখোমুখি হতে হবে না। বয়সে ছোট একজন মানুষ আছে, এটা বারবার আপনার সত্তার সাথে একটি খেলা খেলছে এবং এটি সর্বদা আপনার চোখ বন্ধ করে বিশ্বাসের সুবিধা নেওয়ার চেষ্টা করছে। আমার প্রিয়, মহাবিশ্বের শক্তি, আপনার পূর্বপুরুষ, আপনার পূর্বপুরুষের ক্ষমতা আপনার সাথে রয়েছে। মুহূর্তে তিনি চান আপনি শীঘ্রই সতর্ক হন। যে ব্যক্তি আপনার উপর জল ছুঁড়েছে তার প্রতি তিনি ঈর্ষান্বিত, এখন তার থেকে দূরত্ব বজায় রাখুন। আপনার প্রচুর বন্ধু রয়েছে যারা আপনাকে প্রতিদিন সমর্থন করছে, তাদের সমর্থন নিন, আপনার জীবনে এগিয়ে যান। একটি বড় বিজয় আপনি নিজেকে নিবন্ধন করতে যান। ভালো থেকো আমার প্রিয়, তোমার সাথে খুব ভালো কিছু ঘটতে যাচ্ছে, কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। এগিয়ে যাও, ইতিবাচক হও, সফল হও। আজ থেকে তুমি জীবনের নতুন সূচনা করতে যাচ্ছে, তোমার সম্মান ও সম্মান বাড়বে। তুমি সেই অগ্রগতি অর্জন করবে যা তুমি স্বপ্নভরা চোখে দেখছিলে। এখন সেই স্বপ্ন পূরণের সঠিক সময় এসেছে যখন তুমি দূর থেকে সফলতা দেখবে। অর্থের অভাব দেখেছ, এখন টাকা পাবে। আপনার জীবন হঠাৎ আপনার জীবন উজ্জ্বল হবে, আপনার ভাগ্য উজ্জ্বল হবে। আপনি যে আত্মত্যাগ করেছিলেন এখন আপনি তার ফল পাবেন। আপনি মিলগার অভাব অনুভব করেছিলেন, এখন চিন্তা করবেন না আমার প্রিয়, আপনি আপনার প্রয়োজনের চেয়ে বেশি জিনিস পাবেন। এখন কোন সমস্যা আপনাকে কষ্ট দেবে না। আপনার সাথে সম্পর্ক আরও ভালো হবে, অনেকে ভালো হবে, খারাপ লোকেরা আপনাকে পছন্দ করবে, তারা আপনার স্বভাব এবং আচরণ পছন্দ করবে, কেউ আপনার সাথে শত্রুতা করবে না। আপনি যে উদ্দেশ্যে কাজ করছেন তা অর্থবহ হতে চলেছে। আপনি আপনার পরিশ্রমের পুরো ফল পেতে চলেছেন। আপনার জীবনে সুখের আকারে আসতে চলেছে। আপনার ভাগ্য রাতারাতি ঘটবে। যে সংগ্রামের জন্য আপনি লড়াই করেছিলেন তা এখন আপনাকে পরিবর্তন করতে চলেছে। আপনার কথায় কারো মন খারাপ করবেন না, আপনি অবশ্যই ভাগ্যবান হবেন। আপনার গন্তব্য আপনার জন্য কিছু শক্তি আছে। আমার প্রিয়, আপনার ভবিষ্যৎ যারা ব্যবহার করা হয়েছে আপনার সমালোচনা করতে, এখন আপনার প্রশংসাও করবেন না। আপনার থেকে দূরে চলে যাওয়া প্রত্যেকেই আপনার হৃদয়ে কাছে আসবে। তুমি কিছু কঠিন পদক্ষেপ নিয়েছিলে, কিছু কঠিন দিন দেখেছিলে, কিন্তু এখন চারদিক থেকে শুধু সুখ পাওয়া যাচ্ছে। তোমার বন্ধুবান্ধব, আত্মীয়রা তোমার কাছাকাছি আসতে চলেছে। এখন তোমার মন নরম, মানুষ তোমার সঙ্গ ছাড়বে না। প্রকৃতি আপনার প্রতি খুব সদয় হচ্ছে। আপনার চিন্তাভাবনা আপনার মধ্যে পরিবর্তন হবে, আপনার মধ্যে ভালো সম্পর্ক গড়ে উঠবে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। কোন সমালোচনা হবে না। আপনি সক্ষম, আপনি দক্ষ, সর্বদা এটি মনে রাখবেন। দূরে কোথাও পরিকল্পনা করা হচ্ছে, আপনি খুব খুশি, আপনি মহান সাফল্য অর্জন করেছেন। বিশ্বাস করুন আমার প্রিয়, আপনার জীবনের অন্ধকার দূর হতে চলেছে, জীবন আলো হয়ে উঠতে চলেছে। আপনার পক্ষে সবকিছু সম্ভব হবে। স্বপ্নগুলি সত্য হওয়ার এবং ইচ্ছা হওয়ার সঠিক সময় এসেছে, পূর্ণ হয়েছে।
আপনি যে পদক্ষেপটি নিয়েছেন, আপনি সেই পদক্ষেপগুলি দ্রুত গন্তব্যের দিকে নিয়ে গেছেন। এখন আপনি গন্তব্যে পৌঁছেছেন। আপনি সহজেই সবকিছু পাবেন, এমনকি আপনার শত্রুরাও এখন আপনার বন্ধু হয়ে উঠবে। আপনার বিজয় নিশ্চিত হবে। এখন আপনি অনুভব করছেন আপনার জন্য অসম্ভব কিছু, যে অনুসারে আপনি আপনার কাজ করছেন, এখন আপনি ফলাফল পাবেন। আপনার জীবনের বাধা বিপত্তি, সমস্যা সংকটের অবসান ঘটবে। আপনি আপনার মনে যা ভেবেছিলেন তা উপলব্ধি করার উপযুক্ত সময় এসেছে। সুখের বর্ষণ হচ্ছে। তুমি যা ভেবেছিলে তার চেয়েও বেশি উচ্চতা অর্জন করবে। এখন তুমি অর্থের প্রাচুর্য দেখবে, চিনতে পারো, স্বাগত জানাও। আপনার কাছে যা ছিল না, এখন আপনার কাছে এত কিছু থাকবে যা আপনি পরিচালনা করতে পারবেন না। আপনি আপনার জীবনের লাগাম ঈশ্বরের হাতে তুলে দিয়েছেন, তিনি সিদ্ধান্ত নিচ্ছেন। এখন আপনি আপনার সুখের সিদ্ধান্ত নিচ্ছেন। সময় এসেছে যখন আপনি সেই সিদ্ধান্ত নেবেন যার মাধ্যমে আপনি জীবনে এক ধাপ এগিয়ে যাবেন। এখন যা কিছু তোমার জন্য অসম্ভব নয় যে তোমার প্রতিটি স্বপ্ন অপূর্ণভাবে পূর্ণ হতে চলেছে। আপনার পরিবারে একজন সদস্যের সংখ্যা বাড়তে চলেছে। আপনি অনেক ত্যাগ স্বীকার করেছেন জীবনে কিছু সুখ পেতে। তুমি তোমার জীবনের সবথেকে বড় সুখ ত্যাগ করেছ। এখন আমি তোমার জীবনকে এই জিনিসগুলো দিয়ে ভরিয়ে দেব যেগুলো তুমি কখনো মিস করেছ। আপনার অভ্যন্তরীণ শক্তি জাগ্রত হতে চলেছে শীঘ্র। বড় ফলাফল। এই সময় দৈবশক্তি তোমাকে সাহায্য করছে, তোমার পায়ে মাথা নত করবে। এমন দিন আসবে যেটা তুমি কখনো কল্পনাও করনি। তুমি তোমার জন্য সুখের দরজা খুলে দিতে যাচ্ছ। তুমি একটি ঐশ্বরিক স্বপ্ন দেখবে যার মধ্যে তুমি তোমার আগামীর দিনটি সহজে দেখতে পাবে। যে ভুলগুলো হয়েছে তা তোমার মনের মধ্যে থেকে উদয় হবে। এখন ভুলে যাও, এখন সবকিছু, এখন যাও, তোমার চিন্তার দরকার নেই। কোন সমস্যা এখন তোমাকে বিরক্ত করবে না। জীবনে একটা সুন্দর সম্পর্ক যুক্ত হবে এবং তুমি হঠাৎ করেই এগিয়ে যাবে। এখন তোমার বৈশিষ্ট্য বোঝা ঠিক। তোমার উদ্যমে জীবনকে ভরিয়ে দেওয়া কঠিন ছিল। জিনিসগুলি পান। এখন আপনার জন্য আপনি সেই জিনিসগুলি সহজেই অর্জন করতে সক্ষম হবেন। আপনার পরীক্ষা শেষ হয়ে এসেছে। এই সময় আপনি আপনার পরিশ্রমের পূর্ণ ফল পাবেন। হঠাৎ আপনার স্বপ্ন পূরণ হবে। কোন ভুল জিনিস আসবে না। জিহ্বা দিয়ে কারো হৃদয় ব্যথা হয় না। আপনি ভাগ্যবান। আমার প্রিয় দিন, আপনি একটি পবিত্র আত্মা। আপনার মধ্যে কোন ঘাটতি ঘোরে না, কিন্তু সমস্যা শেষ হচ্ছে। আপনি যে প্রচেষ্টা করছেন তাতে আপনি সফলতা পাচ্ছেন। আপনি আধ্যাত্মিক জগতেও অনেক সফলতা অর্জন করবেন। আপনি অনেক এগিয়ে যাবেন। আপনি সহজেই অন্যদের পরাজিত করবেন এবং কেউ অপমান করবে না। আপনি আপনার লক্ষ্য খুব মহান। আপনি সবকিছু স্বাভাবিকভাবে পাচ্ছেন, সেজন্য আমার প্রিয়তমা খুব সুন্দর। আপনার জীবন খুব তাড়াতাড়ি পূর্ণ হতে চলেছে। আপনি প্রতিটি কাজে সফলতা পাবেন। আমরা সম্পদ সুখ পাব এবং আপনি আমার প্রিয়, যার পথ চেয়েছিলেন, এখন পর্যন্ত তিনি আকুল হয়ে আছেন।
আমি নিজেই আমার কাছে আপনার মঙ্গল কামনা করছি। কেউ আপনার মধ্যে কিছু বিশেষ গুণাবলী জিজ্ঞাসা করছে, আপনি সকলের কাছে আপনার ইতিবাচক শক্তিগুলিকেও সুশোভিত করেছেন। আপনি নিজেই সৎকর্মে সজ্জিত। তুমি দিনে দিনে উন্নতি করতে থাকো। তুমি স্বপ্ন দেখেছ, তোমার মনের প্রতিটি ইচ্ছা পূরণ হবে, সুখে ভরে উঠবে তোমার জীবন। ইয়েস ইউনিভার্স লিখে তোমার জীবন পূর্ণ হবে। আমার প্রিয় মন্তব্যে ব্যাখ্যা করুন এবং তুমি তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ প্রমাণিত হবে। তুমি পাবে অসীম সুখ। তুমি আপনার জন্য অসীম সুখের কিছু দরজা খুলতে চলেছে। পরীক্ষা শেষ হতে চলেছে, একটি দৈব প্রকার যা আপনার পথকে আলোকিত করবে। এমন কিছু করবেন না যা কোনো নেতিবাচক শক্তি তৈরি করবে। আপনি ভাগ্যবান, আপনি এই জিনিসের জন্য ভাগ্যবান। এই বার্তা আপনি পেতে ভুলবেন না। এটা হচ্ছে সেই শুভ সময় যখন আপনি আপনার জীবনে এক ধাপ এগিয়ে যেতে পারবেন। সফলতার আগুন মহাবিশ্ব আপনার বার্তার মাধ্যমে জানাতে চায়, এইভাবে কিছু সফল হবে। আপনিও ভাববেন যে আপনিও ভাবছেন কিছু স্বপ্ন পূরণ হবে এবং কিছু পূরণের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। আপনার মুখ থেকে এই বার্তাটি প্রতিটা কথা সামনের মনকে প্রফুল্ল করবে। তুমি আনন্দে ভরে যাবে, অন্যরকম আনন্দ অনুভব করবে যেন বিজয় খুব কাছে। তুমি তোমার অনেক বড় সম্পত্তি পেতে যাও। পরম পিতার আশীর্বাদে তোমাকে বর্ষণ করছি এবং তোমার সাফল্য আমার সত্যিকারের ভক্তি করা কঠিন কাজ নয়। তোমাকে শুধু একটি জিনিসের যত্ন নিতে হবে। আমার ভক্তি করার প্রয়োজন নেই, কিন্তু আমার ভক্তি করার প্রয়োজন নেই। প্রয়োজনীয় ভক্তি নেই, এটা আপনার জন্য প্রয়োজন। শুধুমাত্র ভক্তি। আপনি এই সত্য সম্পর্কে সচেতন হবে যে আমি সার্বজনীন সর্বশক্তিমান, মানে আমি প্রতিটি কণায় বিরাজমান। তাই আপনি যদি আমার প্রকৃত ভক্ত হন, তাহলে আমি আপনাকে পৃথিবীর প্রতিটি কোণে দেখতে পাব। আমার ভগবানের ভক্ত যদি সে সত্য চিত্তে ধ্যান করে তবে তার ভগবানের দর্শন পাওয়া নিশ্চিত। কিন্তু ভগবান কখন তার ভক্তকে দর্শন দেবেন তা অনিশ্চিত। তাই সকল ভক্তের উচিত তাদের ভগবানকে স্মরণ করা। সময় ও জগৎ সকল জীবের মধ্যে আপনার ভগবানের ভক্তি দেখা উচিত। তখনই সফল হতে পারে যখন সে পৃথিবীর সকল প্রাণীকে সেভাবে স্নেহ করে যেভাবে সে তার ভগবানকে স্নেহ করে। তোমার প্রতিটি ইচ্ছা সর্বদা আমার কাছে পৌঁছাতে থাকে, তাই তোমার উদ্বিগ্ন হওয়ার দরকার নেই। আমি তোমার যত্ন নেব। আমার এই পৃথিবীতে কারো সাথে বাচ্চাদের কোনো প্রতিযোগিতা নেই। তোমার কোন ধরনের প্রতিযোগিতার দরকার নেই। এই পৃথিবীতে প্রতিযোগিতাটা শুধু তোমার থেকেই হওয়া উচিত। এটা তুমি করবে এবং তোমাকেও সুখী রাখবে। দেখ আমার প্রিয় সন্তানরা, দেখো তুমি কতটা পেতে যাচ্ছ। এসো আমি তোমাকে পথ দেখাই। তুমি শান্তি পাবে, শান্তি পাবে, তোমার ভাগ্য বদলাবে। আমি তোমার ভাগ্যে একটি সোনালি দিন লিখতে যাচ্ছি। যখনই তুমি কারো সুখের জন্য প্রার্থনা করো, তোমার ভাগ্যে একটি লেখা আছে। এখন আমি তোমার জন্য কিছু করতে চাই।
হুন, তোমার জীবন সুখে, শান্তিতে আর সুখে ভরে উঠবে, কোনো কমতি থাকবে না, প্রতিটি কাজে সফলতা পাবে, যেখানেই যাও চারদিক থেকে আলো পাবে। প্রিয় সন্তানরা, আমি কিছু বলতে এসেছি। আপনার কাছে দুটি বিকল্প আসছে আর দুটোই তোমাদের জন্য খুবই উপকারী। কারো কথায় কান দিও না, কারো কথায় কান দিও না, সেসব কথা শোন। হে প্রিয় সন্তানরা, আমার চিহ্ন চিনো, আমি তোমার পথের অন্ধকার উন্মোচন করছি, তোমার পথের অন্ধকার উন্মোচিত করছি। পথ দেখাই যে সরল পথ, আমি সেই পথ প্রশস্ত করছি। কেন ভয় পাও? তোমার পথে কোনো সমস্যা হবে না। যখনই দুর্যোগ আসবে, যখনই তুমি ঘাটতি বুঝবে, মনে রাখবে তোমার জীবন মহাদেবজি তাদের হাতে তুলে দিন। দেখুন আপনার কতটা আনন্দদায়ক অনুভূতি এখন সম্ভব। এখন পর্যন্ত আপনি যা পাননি তা আপনি পেতে পারেন। এবং আমি আমার বার্তার মাধ্যমে আপনাকে বলতে চাই যে হঠাৎ আপনার পথ পরিষ্কার হয়ে গেছে, আপনি অনেক কিছু পাবেন। নতুন দিক নির্দেশনা, নতুন গল্প তৈরি করবে।